সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। তা দেখতেই পাচ্ছ মন্দিরা সকাল সকাল আজকে করে নিচ্ছে, মানে করে নিচ্ছে বলতে ঘুম থেকে উঠে যেটা হয় আর কি, বিছানা তোলা। আর এটা তো আমার ঘর, তোমরা জানোই আর কি। তো আজকে ফ্ল্যাটে অনেক পরিবর্তন হয়েছে, অনেক কাজ হয়েছে, যেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে অনেকে যারা নতুন ভিডিও আমাদের দেখছো তাদের উদ্দেশ্যে বলে রাখি যে এটা আমার নিজের বাড়ি আর আমার নিজের ফ্ল্যাটও আছে। সেটা হচ্ছে সেই ফ্ল্যাটে কাজ চলছে, যে জন্য এখন বাড়িতে এসে থাকা হচ্ছে সবাই মিলে, মানে আমি, শিউলি, মন্দিরা, আমার শ্বশুরমশাই সবাই মিলেই থাকা হচ্ছে। তো সকাল সকাল উঠে আর কি শিউলি, মন্দিরা সবাই মিলে এখানে কাজ করছে, দেখতেই পাচ্ছ ঘরটার মুড়ছে। আর যেহেতু দেখো আমাদের বাড়িতে পাঁচটা পোষ্য আছে, ওরা যেহেতু বিছনাতেই শোয় তাই ঘরটা একটু বেশি নোংরা হয়, কারণ ওদের লোম টোম থাকে, ওরা গা ঝাড়া মারে। তো ওই জন্য প্রত্যেক দিনকার প্রত্যেক দিন ঝাড় দেওয়া বলো বা ঘর পোছা বলো, এটা আমাদের প্রতিদিনই হয়ে থাকে, একদিনও বাজে না। যদিও বা মাঝখানে একদিন ঘর মোছা ডব দিলেও ঝাঁটটা প্রত্যেক দিন দিতে হয়, কারণ পরিষ্কার যত থাকবে রোগবাগ তত কম হবে। তো মন্দিরা সকাল সকাল উঠে প্রথম আমাদের ঘরটা দিয়েই, মানে আমার ঘরটা দিয়েই শুরু করে, কারণ হচ্ছে ঘুম থেকে উঠে পড়া হচ্ছে এখন তাড়াতাড়ি, যেহেতু মিস্ত্রি আসছে, মিস্ত্রিকে চাবি খুলে দিয়ে আসতে হচ্ছে, তারপরে কাজ দেখতে হচ্ছে। দেখো যতই আমি কন্টাকে দিই না কেন, নিজেদের কাজটা তো নিজেদেরকে সম্পূর্ণ দেখে নিতে হবে, না হলে দেখো একটা যদি এখন কিছু হয় কথার কথা, পরে গিয়ে সেটা আর মেকআপ দিতে পারবে না। তবে আমি যে মিস্ত্রিগুলোকে পেয়েছি প্রত্যেকটা মিস্ত্রি,
ভুলের পর ভুল করছে এই।
আর ভুলটা আমারই টুকটাক হয়ে যাচ্ছে সেটা মিথ্যে কথা বলবো না, কিন্তু প্রত্যেকটা মিস্ত্রি ভীষণই ভালো। সেটা আমাদের ফল সিলিং বলো আর রঙের মিস্ত্রি বলো, রাজমিস্ত্রি বলো, লাইটের মিস্ত্রি বলো, প্রত্যেকটা মিস্ত্রি সত্যি খুবই সুন্দর। তো তারপরে আজকে ছিল আমাদের রুদ্রবাবুর পরীক্ষা, তো মন্দিরা এখানে ওকে কিছু কাজ দিয়ে দিচ্ছিল, দেখতেই পাচ্ছ বসে বসে ও টুকে দিচ্ছিল, সেইগুলোকে করবে আর কি। আর এদিকে অ্যান্টোনা বসেছিল আর কি, মানে বসে না শুয়ে, সকালবেলা উঠে এখন এগুলোই মন্দিরার মেন কাজ হয়ে গেছে। তারপরে মা ওদিকে গোপালকে সেবা দিয়ে রান্নাঘরের দিকে যায় চাটা করার জন্য। ততক্ষণের মধ্যে আমি তো উঠেই পড়ি, উঠে পড়ে আমি চাটা খেয়ে সব কিছু সেরে সুরে তারপরে আমি আবার ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা দিই। এবার অনেকে তোমরা জিজ্ঞাসা করেছো যে দিদি তোমাদের বাড়ি থেকে ফ্ল্যাটের দূরত্ব কত? আমাদের বাড়ি থেকে আমাদের ফ্ল্যাটের দূরত্ব মাত্র দশ থেকে পনেরো মিনিট। আমার বাড়িটা একটু ব্যাক সাইডে, কিন্তু কৃষ্ণনগরের মধ্যেই। আর আমার ফ্ল্যাট যেটা, সেটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের প্রপার টাউন যেটা বলো।
তো ওখানেই আমি আমরা এখন বর্তমানে তো থাকি, তোমরা সবাই জানো। তো মিস্ত্রি খুব তাড়াতাড়ি কাজ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছে, অনেক কাজ আজকে আগিয়ে গেছে, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, অনেক কিছুই তোমরা দেখতে পাবে আজকে। তো তারপরে এখানে দেখতেই পাচ্ছ রুদ্র বসে পড়েছে খেতে, আর মা এখানে রান্না করতে বসে পড়েছে। আর এই যে বাজার করে নিয়ে এসছে শিউলি, কারণ বাবা ছিল না, বাবা একটু কাজের জন্য বেরিয়েছিল, মানে নেই, তো ওই জন্য শিউলি এখানে বসে পড়েছে। তো তারপরে বাবা এসে এই ফ্যানটার একটু প্রবলেম হয়েছিল বলে, আমার বাবা তো তোমরা সবাই জানো, আমার বাবা কিন্তু লাইটের ইঞ্জিনিয়ার, কারণ সিএসসি নামটা আশা রাখি কম বেশি সবারই চেনা পরিচিত। তা আমার বাবা কিন্তু সিএসসিতেই চাকরি করতেন, দু হাজার আঠেরোতে রিটায়ার হয়ে গেছে। তা আমার বাবা লাইটের সব কিছু কাজ জানে, মানে রাস্তার পোলে উঠে কাজও জানে, লাইটের এভরিথিং কাজ যদি বলো সবটা কিন্তু আমার বাবাই আমার বাড়িতে করে। তা আমাদের বাড়ির যত লাইটের এই যে ওয়ারিংগুলো দেখছো, বাবা প্রথমে বলেছিল যে সব আমিই করব। তা মা বকা দিল যে না, সারা জীবন তো কাজ করেই আসলে, লোক দিয়েই করাও, তোমাকে এত খাটনি করে করতে হবে না। কিন্তু বাড়ির সমস্ত টুকটাক কাজ কিন্তু আমার বাবাই নিজে হাতে করে সারাই, সেটা ফ্যান বলো, লাইট বলো, যে কোনো কোনো কিছুই বলো না কেন। তো যাই হোক, তারপরে মা সোফায় গিয়ে বসেছিল, আর মন্দিরা এখানে সব সবজিপাতিগুলো সব উল্টে টাল্টে নিচ্ছিল। আর বাবা যাবে পুজো করতে আবার, তা বাবার কিছু জিনিসপত্র সেখানে মন্দিরা আবার গুছিয়েও দিচ্ছিল আর কি, এখানে বসে বসে। আর বাবা আমাকে বলেছিল যে আমাকে একটুখানি স্টেশনে দিয়ে আসবি, আমি ট্রেন ধরবো। তা আমি বলেছিলাম ঠিক আছে, আমি স্নান টান করে আমি স্টেশনে দিয়ে আসবো, কারণ তার মধ্যে আমি গিয়েছিলাম একটু চুল টুল কাটাতে আর কি। তো ওই জন্যই আর কি বাবা বললো তাহলে তোর সাথে যখন যাবো তাহলে বেশি লেট মানে দেরি মানে সরি ভুল বলছি, বেশি তাড়াতাড়ি বেরিয়ে লাভ নেই, কারণ গাড়িতে যেতে বেশিক্ষণ সময় লাগবে না, ওই জন্য। তাহলে ঠিক আছে, আমি তোমাকে অবশ্যই পৌঁছে দেব। আর এখানে তারপরে মন্দিরা ঠাকুরের বাসন মেজে নিচ্ছিল। আর যেহেতু আমাদের গোপাল আছে, তিনবেলা সেবা হয়, তো সকাল দুপুর রাত্রির যে বাসনগুলো ওনাকে সেবা দেওয়ার পর হয়, সেখানে এটা আমাদের টাইম কলের জল, তা টাইম কলের জল আসলে মন্দির আর কি মেজে টেজে নেয় সব কিছু। এটা সকাল বিকেল দুপুর রাত্রি সব সময়ের জন্যই বলতে পারো। তো ওই জন্য বসতে বসে পড়েছে দুপুরবেলার বাসন মাজতে, কারণ যেহেতু সন্ধেবেলা আবার সন্ধে দিয়ে ওনাকে সেবা দেওয়া হবে। আর আমাদের এখানে জলের কোনো প্রবলেম নেই, যদিও আমার ফ্ল্যাটেও কোনো জলের প্রবলেম নেই, কিন্তু বাড়িতে আমার চারিদিকে কল, মানে উঠোনে বলো, বাথরুমে বলো, এইখানে বলো, মানে কি বলবো, দেখো বাড়ি ফ্ল্যাট কখনোই এক হয় না, ফ্ল্যাটের আলাদা ব্যাপার, বাড়ির আলাদা ব্যাপার। তো এটা একটা খুব ভালো জিনিস, সেটা হচ্ছে যে দুটোর এক্সপিরিয়েন্সই আমার হয়ে গেছে, কারণ ছোট থেকে বড় হয়েছি, জন্মেছি এই বাড়িতে, থাকছি এখন ফ্ল্যাটে, মানে দুটোর অভিজ্ঞতাই আমার আর কি হয়ে গেল আর কি। মন্দিরারও তাই হয়েছে আর কি। তো যাই হোক, হ্যাঁ, এই নিয়ে প্রত্যেক দিন কম বেশি চলছে। হ্যাঁ, যেটা তোমাদেরকে আজকে বলবো সেটা হচ্ছে যে ফ্ল্যাটে কতদূর কি কাজ এগুলো অনেকেই তোমরা কমেন্ট করেছিলে দিদি সেইভাবে কিছু দেখাচ্ছ না। দেখো প্রতিদিনই কম বেশি কিছু কাজ হচ্ছে, সবটা হয়তো শেয়ার করা হচ্ছে না, তবে আজ তোমাদেরকে দেখাবো কতদূর ফ্ল্যাটের কাজ আমার এগোলো এবং কি কি হচ্ছে, কি কি হলো। ফুল কমপ্লিট হলে তো একটা ফ্ল্যাটের হোম ট্যুরের ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো। আপাতত যে কাজগুলো হচ্ছে এখন সেগুলো তোমাদেরকে আজকে অবশ্যই শেয়ার করব। তোমরা কমেন্ট করবে যে কেমন কি হচ্ছে বা কি বৃত্তান্ত। দেখো আমরা প্রথমেই বলি, এর আগের অনেক ভিডিওতে বলেছি আমরা মধ্যবিত্ত, যেটুকুনি আমাদের ক্ষমতার মধ্যে সেটুকুনি করারই চেষ্টা করছি। খুব হাইফাই করছি সেটাও একদম নয়, আবার কিছুই করছি না সেটাও কিন্তু একদম নয়। মোটামুটি মাঝখানে একটা লেভেলে বলতে পারো আর কি করা হচ্ছে। আর যেহেতু ফ্ল্যাট কেনার পর থেকে কিচ্ছু করা নেই, তো সেই জন্য একটু টাইমটাও বেশি লাগছে, টাকাটাও একটু বেশি খরচা হচ্ছে, মানে সব দিকেই একটু বেশিই সব কিছু হচ্ছে। তা ভগবান যা করে ভালোর জন্যই করে, তখন করা হয়নি বলে এখন অনেক কিছুই এক্সট্রাভাবে করা হচ্ছে, যেগুলো হয়তো তখন করলে হয়তো এই মুহূর্তে আর করে ওঠা হয়তো হতো না। তো মাকে এটাই বলছিলাম, মা বলল যে দেখ হ্যাঁ ঈশ্বর যেটা করে ভালোর জন্যই করে, তখন করলে হয়তো এত কিছু হতো না, আর এখন এটা হওয়ার হয়তো তাই হচ্ছে। আর আমার মা বাবা আগাগোড়াই সবসময় বলতো যে যখন আমি কোনো কাজ করব সেটা সুন্দর করে তাদের যেটুকুনি মানে কি বলবো পাশে থাকা বলো, সব কিছুর দিক থেকে হেল্প করা সব সময় করেছে, এখনও করছে, আগামী দিনেও তারা আছে আমাদের পাশে। কারণ মা বাবা বেঁচে থাকা মানে বটগাছ। দেখো তারা থাকলেই যে সব সময় টাকা পয়সা সব কিছু দিয়ে করতেই হবে বা করবেই, সে থেকেও বড় কথা তারা বেঁচে আছে, এটাই হচ্ছে আমাদের কাছে অনেক বড় পাওয়া। তো যাই হোক, তারপরে আমি পারভিনকে স্নান করিয়ে দিচ্ছিলাম, কারণ এখন গরমকাল, ওদেরকে এক দুদিন অন্তর অন্তরই স্নান করিয়ে দিতে হয়। তা ওকে ছাদেই স্নান করাচ্ছিলাম, ছাদে যেহেতু কল আছে, তো খুব সুন্দর করে শ্যাম্পু দিয়ে ওকে স্নান করিয়ে দিলাম, কারণ খুব গরম এখন পড়েছে, তোমরা জানোই আর কি। তারপরে সন্ধেবেলা বন্দিরা আবার ঠাকুরের বাসন মেজে নিচ্ছিল। এটা যেহেতু আগের দিন কিছু শ্যুট নেওয়া ছিল, যেহেতু গত রবি মানে রবিবারের দিনকে মানে পরশু দিন, আজকে তো মঙ্গলবার, যেহেতু ভিডিও যায়নি কোনো, ওই জন্য আর কি সেই ভিডিওগুলো তো কিছু স্টকে ছিল। তা সেই দিন আর কি ফ্ল্যাটে গিয়েছিলাম, কিন্তু সেরকম কোনো কিছু আর তোলা হয়েছিল না। তা এইবার তোমাদের সাথে সবটাই শেয়ার করব যে কি কি হলো। তো দেখো
দেখো বন্ধুরা, দেখো দারুণ লাগছে, দারুণ, জাস্ট কোনো কথাই হবে না।
রান্নাঘরের চেহারাই পুরো পাল্টে গেছে। তো রান্নাঘরের পুরো চেহারাই পাল্টে গেছে, তোমরা সবাই জানো। যেহেতু আমাদের মডিউলার কিচেন হচ্ছে, এটা হচ্ছে আমাদের রান্নাঘরের যে পেছনটা, তোমাদের তো দেখিয়েছিলাম যে প্রচণ্ড পরিমাণে ড্যাম্প হয়েছিল আমাদের দেয়ালে। এখন কি আর দেখা যাচ্ছে? কোনো ড্যাম্পই কিন্তু আর দেখা যাচ্ছে না। আর পুরো সুন্দরভাবে সেজে উঠছে আমাদের রান্নাঘর, মানে ফ্ল্যাটের কিচেনটা আর কি। তো এখানে আজকে সব তার ফেলা হয়ে গেছে, পরশু দিন থেকে ফল সিলিংয়ের কাজ শুরু হয়ে যাবে, তারপরে আবার লাইট জোড়ার ব্যাপার আছে। এবার আস্তে আস্তে ফ্ল্যাট আস্তে আস্তে এবার একটা একটা করে কমপ্লিট হবে। কিছু কাজ তো অবশ্যই বাকি আছে, কারণ এখানে এখনও ডোরগুলো হবে। যেহেতু ঘরের ইন্টেরিয়ার করবে, তো ওই জন্য কিছু রঙের ব্যাপার আছে, রঙের ঘষাঘষি ব্যাপার আছে, ধুলো ওড়ার ব্যাপার আছে। তা ওই জন্যই কিন্তু এখানে ওইগুলো এখন আপাতত পরে হবে। আর এটা আমার রান্নাঘরের দেয়ালটা, যেটা প্রচণ্ড পরিমাণে ড্যাম ধরেছিল, দেখো দূর থেকে দেখাচ্ছি, এখন কিন্তু অসাধারণ লাগছে। জাস্ট আমি নিজেই দেখে মানে কি বলবো ফিদা হয়ে গেছি, এতটা সুন্দর হবে। দাদাদের কাজ খুবই সুন্দর। তো আমি দাদাদের ঠিকানাটা তোমাদের অবশ্যই কোনো একটা ভিডিওতে শেয়ার করে দেবো, তোমরা চাইলে দাদাদের সাথে কাজ করাতে পারো। হাতের কাজ তুলনা হয় না। আমি তো যেটুকুনি দেখছি বা করছি, এটা একটা ভীষণ একটা সুন্দর ব্যাপার আর কি। ভেবেছিলাম হয়তো কিরম হবে কি বৃত্তান্ত, তা দেখলাম যে না, সত্যি হাতের কাজের ফিনিশিং খুবই সুন্দর এবং আমাদের এই কাজটা আমার স্পেশালি খুবই ভালো লেগেছে। যদিও এটা এখনও কাজ চলছে, তোমরা দেখছো, কমপ্লিট হলে কীরকম হয় সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবোই আর কি। আর এগুলো হয়েছে সব র্যাক আর কি, বুঝতেই পারছো, সব গ্লসারি জিনিস টিনিস, তারপরে তোমার কি বলবো ডিনার সেট মেট, এখানে হলো মাইক্রো ওভেন রাখা, হ্যাডা ব্যাডা সব কিছু। আর সবের ভেতরেই লাইটের পয়েন্ট আছে, সবই লাইট জ্বলবে। আর আমি সবই বলেছি যে একটা বোর্ডের মধ্যেই সব লাইন করা, অনলি ফর রান্নাঘরের জন্যই, সেরকমভাবেই চলছে। প্লাস ফ্যানের পয়েন্ট করা হয়েছে, চিমনি চলে এসছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, সব কিছু নিয়ে একটা ধুমধুমার ব্যাপার চলছে, অনেকটা কাজ এগিয়ে গেছে। আর কালকে আরও অনেক কিছু হবে, সেটা তোমাদের সাথে শেয়ার তো করবই। আর মন্দিরা বৈশাখী ফ্যামিলিতেও তোমরা চোখ রাখো, ওখানে আরও কিছু স্পেশাল কিছু তোমাদের সাথে তুলে ধরবো, যেগুলো এই ব্লগে আর দেয়া হলো না, কারণ অলরেডি ব্লগটা প্রায় দশ তেরো মিনিটের হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। আর যাওয়ার আগে একটা কথাই বলি, সেটা হচ্ছে সামনে বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল আমার জন্মদিন আসছে, তোমরা সবাই জানো। তা এবার জন্মদিনটার সেরকমভাবে কিছু করব না, কারণ ঘর যেহেতু চলছে জানোই। আর মা হয়তো আমাকে পায়েস টায়েস সব রান্না করে দেবে, বুনুরা আসবে।
সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবোই আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের দিনের একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নিজেদেরকে খেয়াল রেখো। আর আমাদের ফ্ল্যাট মোটামুটি একজনা বলেছিল তোমরা কবে আসবে ফ্ল্যাটে। দেখো এই যা কাজ শুরু হয়েছে মোটামুটি এক দু মাসের গল্প আছে। ফ্ল্যাট হয়ে গেলে তো অবশ্যই ফ্ল্যাটে আসবো এবং তোমাদেরকে বলেও দেবো যে কবে আমরা ঘরে ঢুকবো, কবে আমাদের গৃহপ্রবেশ হবে। সব তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে, রোজ সম্পূর্ণটাই জানতে পারবে। আর এবং পুরো ডিটেলস ফ্ল্যাট কি খরচা কি বৃত্তান্ত সব কিছু একটা আলাদা করে ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের জন্য। অনেক কমেন্টস তোমরা ফেসবুকেও করেছো, আমি দেখেছি, এবং ইউটিউবেও করেছো, তো চিন্তা নেই, সবটাই বলবো। আজকের মতন বিদায়।